ব্যাক পেলাম। MS শুভ ভাই সেই শুরু থেকে হচ্ছে আমার আইডি সবকিছুই উনি দেখাশোনা করে। আর এই পর্যন্ত আমার আইডিটা 6 বার চলে গেছে। ঠিকই শুনতেছো, আমার আইডিটা এই পর্যন্ত 6 বার চলে গেছে। এই 6 বারই হচ্ছে শুভ ভাই আমার আইডিটা ব্যাক করে আনছে। আলহামদুলিল্লাহ, এখন আমার আইডিটা আমি ফেরত পাইছি। তোমরা যারা হচ্ছে তোমাদের ফেসবুক জনিত অনেক ধরনের প্রবলেম থাকে, তোমরা কিন্তু চাইলে শুভ ভাইয়ের থেকে হেল্প নিতে পারো। সে কিন্তু সাইবার সিকিউরিটির সব ধরনের কাজ করে থাকে। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে আমার আইডিটা ব্যাক আসা উপলক্ষে কে কে অনেক বেশি খুশি হয়েছে।
বন্ধুরা, আখির যে আখি আক্তার নামে একটা আইডি ছিল, সেই আইডিটা কিন্তু আখি ব্যাক পেয়ে গেছে। আজ সকালেই কিন্তু আখি সেই ধরনের একটা সুখবর আমাদের মাঝে শেয়ার করেছে। তো বন্ধুরা, আখির এখন নতুন নতুন video কিন্তু আমরা আখি আক্তারের ওই আইডিতে দেখতে পাবো। এই পর্যন্ত আখির আইডি কিন্তু 6 বার চলে গেছে, কিন্তু আবার আখি সেই আইডি ফিরিয়ে নিয়ে এসেছে। আখি এই রকমই একটা সুখবর আমাদের দিল। অনেক দিন ধরেই কিন্তু আখির আইডিটা ছিল না, আমরা আখির বিভিন্ন ধরনের video ওই আইডিতে আর দেখতে পাচ্ছিলাম না। এখন থেকে কিন্তু আমরা সব সময় আখি আক্তার নামে যে আইডিটা আছে আখির, ওই আইডিতে আমরা আখির বিভিন্ন ধরনের video, নতুন নতুন পোস্ট ওই আইডিতেই পেয়ে যাব। তো বন্ধুরা, আপনারা সবসময়ের জন্য আখি আক্তার নামে আইডিটা লক্ষ্য রাখবেন এবং আখির বিভিন্ন ধরনের video কিন্তু পেয়ে যাবেন ওই আইডিতে। আখি আজ সকালে লাইভে এসে এই ধরনের সুখবরই আমাদের মাঝে শেয়ার করেছে। আখি বলেছে, আল্লাহ আমার পাশে আছে, আল্লাহ যার কাছে আছে সে কোনোদিন পিছনে হাঁটতে পারে না। দেখো, আল্লাহ সবকিছুতে আমাকে সামনে এগিয়ে নিয়ে যায়। আমার আইডিটা চলে গিয়েছিল, তারপরেও কিন্তু আমি আমার আইডিটা ফিরে পেয়েছি এবং আগেও যে কয়বার গেছে সব কয়বারই আমি আমার আইডিটা ফিরে পেয়েছি। তো আল্লাহ আমার সাথে আছে, সবাই আমার জন্য দোয়া করবে। এইরকমই একটা পোস্ট আখি আমাদের মাঝে শেয়ার করেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন।